গত এক যুগে বাংলাদেশে ইলিশের উৎপাদন বেড়ে প্রায় দ্বিগুণ হয়েছে, বাজারে সরবরাহ বেড়েছে, কিন্তু এখনও এর দাম ধরাছোঁয়ার বাইরে। সাধারণ মধ্যবিত্তের টেবিল থেকে বিদায় নিয়েছে ইলিশ। মাছটির উপর এখন একচেটিয়া অধিকার তৈরি হয়েছে অভিজাতদের। অথচ এক সময় সাধারণ মধ্যবিত্তের পাতেও ছিল ইলিশের নিত্য আনাগোনা। একেবারে নিম্ন মধ্যবিত্তেরও নাগালের বাইরে ছিল না ইলিশ। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে ইলিশের উৎপাদন প্রবৃদ্ধি কিছুটা শ্লথ হয়ে এসেছে। একই সঙ্গে মাছটি হয়ে উঠেছে প্রতিবেশী দেশের সঙ্গে কূটনীতির হাতিয়ার। ভারতে ইলিশ রপ্তানি করা হবে না, দায়িত্ব গ্রহণের পর এমন সিদ্ধান্ত জানিয়েছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্টরা। বর্তমানে সরকার সে সিদ্ধান্ত থেকে সরে এসেছে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। মৎস্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারতে বাংলাদেশ থেকে ইলিশ রপ্তানি হয়েছিল প্রায় ছয়শো পঁয়ষট্টি টন, যা এবারে বেড়ে চার গুণ ছাড়িয়েছে। আসলে হাস্যকর। দুই দেশের কূটনীতিতে ইলিশকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হলে তা থেকে কোনো দেশের সাধারণ জনগণ খুব একটা উপকৃত হয় না। সর্বশেষ বলতে হয়, ইলিশকে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের জন্য রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার না করে সর্বপ্রথম তার নিজ দেশের সাধারণ মানুষের নাগালের মধ্যে নিয়ে আসাটাই প্রধান কাজ হওয়া উচিত। আপনার কি অভিমত?